নমস্কার, আমি শুভশ্রী গাঙ্গুলি। আমাদের ছবি সন্তানের এক্সক্লুসিভলি সঙ্গীত বাংলায়।
6 বছর পর আবারও বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে নতুন সিনেমায় কাজের সুযোগ পেল কলকাতার জনপ্রিয় নায়িকা শুভশ্রী চ্যাটার্জি। এখন আপনার মনে হতেই পারে আমি কেন সুযোগ বলছি, কেন বলছি শাকিব খানের সাথে নায়িকা হওয়ার সুযোগ পেল শুভশ্রী, সেটা শোনার পর ভাই আপনি নিজেই বলবেন, আরে বস তাহলে এই কাহিনী। গেস what, superstar Shakib খানের ব্লকবাস্টার সিনেমা রাজকুমার, তুফান এবং সর্বশেষ দরদ রিলিজ পাওয়ার পর কলকাতার একটি গণমাধ্যমে এক সাক্ষাৎকারে শুভশ্রী চ্যাটার্জিকে শাকিব খান সম্পর্কে একটি প্রশ্ন করা হয়। That's why সাংবাদিক জানতে চেয়েছিলেন শাকিব খানের সঙ্গে আবার কবে নতুন সিনেমায় কাজ করবেন তিনি। উত্তরে শুভশ্রী চ্যাটার্জি বলেছিলেন, শাকিব খান এখন অনেক উপরে উঠে গেছে, তিনি এখন হলিউড বলিউডের নায়িকাদের নিয়ে সিনেমা করছেন, তার সাথে কাজ পাওয়ার জন্য আমাদের সুযোগ পেতে হবে। That's why ভাই এই কথা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই সময় ব্যাপক আলোচনা এবং মজার প্রক্রিয়া দেখা গিয়েছিল এবং পাবলিক বিষয়টি নিয়ে ব্যাপক মজা করছিল। তাই সুপারস্টার শাকিব খানের সাথে নতুন সিনেমার গুঞ্জন ওঠার পর বিভিন্ন গণমাধ্যমে হেডলাইন হচ্ছে সুপারস্টার শাকিব খানের সাথে সুযোগ পেলেন কলকাতার অভিনেত্রী শুভশ্রী চ্যাটার্জি। সো দর্শক, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।